হ্যালো গাইস, তো আমরা এখন যাব সুইমিং পুলে স্নান করতে। তো আমি রেডি হয়ে গেছি এখানে। তো আমি এখানে জার্সি পরছিলাম। সুইমিং পুলে স্নান করতে হলে জার্সি পরতে হয়। তো বাবু এখানে চাউমিন আনছিল। তো আমরা গাড়িতে বসেই চাউমিনটা, গাড়িতেই চাউমিন ভাবছিলাম গাড়িতে বসেই চাউমিনটা খাবো। তো গাড়িতে আমরা খেতে পারিনি চাউমিনটা। তো আমরা অন্যরা খাবার খাইছিলাম। তারপরে এখানে দেখো আমরা চলে এসেছি। তো এখানে আমি ব্রিজে চলে এসেছি। এখানে প্রথমে আমি একটু ব্রিজটা ভালোভাবে ঘুরে নেব। তো আমরা ব্রিজে আজকে স্নান করবো না। তো তোমরা দেখতেই পাচ্ছ সমুদ্রটা কি সুন্দর লাগছে। তো এখানে আসলে মনটা সত্যি খুব মানে ভাল লাগে, মনটা শান্তি লাগে। তো তোমরা দেখতেই পাচ্ছ সমুদ্রটা, তো কেমন লাগছে।
আমরা এখন বিচে এসেছি, অসাধারণ একটা বিচ, তাই না? তাই না সীমা? ওইটা আমাদের রিসর্ট আর এটা বিচ। জলটা একটু কাছে চলে আসে। দীঘাই তো ওইখানে, ওইদিকে তো দীঘা না, এটা মন্দারমনি। সমুদ্র অনেকটা পিছনে আছে, বাট অসাধারণ অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স। পুলটাও দেখলে, পুলটাও খুব সুন্দর। আমরা পুলে নামবো, তার আগে একটু সমুদ্রে গাটা ভিজিয়ে নিই।
তারপরে আমি বাবুকে বললাম চলো সুইমিং পুলে স্নান করতে যাই, অনেকই তো হলো ঘোরা। তো আমি সুইমিং পুলে স্নান করার জন্য খুব এক্সাইটেড। তো বাবু চলে গেল সুইমিং পুলে স্নান করতে। তো আমি তখন ভিডিও করে নিলাম, কারণ দুজনে যদি নামা হয় সুইমিং পুলে তাহলে ভিডিও করতে পারবো না, তাই আমি ভিডিও করে নিলাম। তো বাবু আগে নামছিল। তো দেখো জলটা পরিষ্কার কি সুন্দর। তো এখানে গানও বাজছিল। তো তোমরা দেখো, তোমরা এখানে একবার হলেও আসতে পারো। তো আমাদের দুইজনের নিয়েছিল টোটাল 4000 টাকা। তো আমরা একদিন ছিলাম। তো তোমরা দেখো এখান থেকেই দেখা যাচ্ছে, মানে সুইমিং পুল থেকেই দেখা যাচ্ছে ব্রিজটা। তো বন্ধুরা আমার স্নান করা হয়ে গেছে। তো আমি এখন খেতে যাব। তো আমি খেতে চলে এসেছি। তো এখানে হাতটা ধুয়ে নিচ্ছিলাম। তো আমরা আজকে এনেছিলাম ডাল, ডিম আর হচ্ছে বেগুনি। তো খাবারগুলো খুবই টেস্টি হয়েছিল। তো আমি আজকে এখন চলে যাচ্ছি বিচে, বিকালের দিকে আমি বিচে চলে যাচ্ছি। তো তারপরে দেখো একটা ভিডিও করে নিলাম। তো এখন আমরা যাব আমাদের রিসোর্টে। তো দেখো রাত্রেবেলা কি সুন্দর লাগছে সুইমিং পুলটা। আমি চলো করি।
বাবাই, কি খাচ্ছ?
তো বলছে না, রাত্রে স্নান করবো না। তো তারপরে আমরা চিলি চিকেন নিয়েছিলাম আর চাউমিন নিয়েছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ, তো রাত্রে একটু এসেছিলাম, তো নদীর ধারে একটু বসেছিলাম, তো তখন একটু ভিডিও করে নিলাম। তো রাত্রে কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো তারপরে আমরা এখানে চলে এসেছিলাম রাত্রে খাওয়ার জন্য।
যে বলো কেমন লেগেছে,
তো এখানে আমরা নিয়েছিলাম বেগুনি, ভাত আর হচ্ছে চিংড়ি মাছ। তো খাবারগুলো খুব টেস্টি হয়েছিলো, আমার তো খুব ভালো লাগছিলো।
কেমন?
তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। বাই বাই বন্ধুরা।